করছি।
আসসালামু আলাইকুম। আমার কলেজার বন্ধুরা, যে যেখান থেকে দেখবেন, আমার এক বাগনা আবু হায়দার, সে এখন আপনাদের মাঝে একটু বাঁশির সুরে বিনোদন, একটু গান গাইবে।
মহিলা
সবাই ভিডিওটি দেখবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। শুরু করো তুমি। সবাই সঙ্গে থাকুন আমাদের, সবাই সঙ্গে থাকবেন। আগুন ধরে, আগুন ধরে যাচ্ছে, সময় কমাই দিয়া।
তুমি কোন কমন করো।
এই পৌষ মাসে আগুন, শীতের মধ্যে আগুন তাপাচ্ছে আর বাঁশি বাজাচ্ছে। সবাই ভিডিওটা দেখে শেয়ার করবেন, সবাই শেয়ার করবেন। 1 মিলিয়ন ভিউ চাই, 1 মিলিয়ন, 1 মিলিয়ন। ওকে।
হায়দার ভাই।
হ্যাঁ।
বন্ধ করে দাও।